দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে দুর্গম রাস্তা গুলোর মধ্যে কয়েকটা রাস্তা দেখাবো যেগুলো দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে পুরোপুরি ভিডিওটা দেখতে দেখুন এই রাস্তাটাকে দেখুন কি চমৎকার ভাবে তৈরি করেছে পাহাড়ের যে বাঁধ কেটে কেটে তারপরে দেখুন রাস্তার গুলো একদমই আশ্চর্যজনক আরো কয়েকটা রাস্তা দেখাবো আপনাদেরকে যেমন এই রাস্তাটাকে দেখুন একদম টোটাল বারোশো মিটার পর্যন্ত দীর্ঘ এই রাস্তাটি একদম পাহাড়ের ধারে আর একটা মানে গ্রামের তেইশটা পরিবারের সদস্যরা এই রাস্তাটি নির্মাণ কাজ শুরু করেছিল পরবর্তীতে যদিও সরকারিভাবে কয়েকজন এসেছিল এই রাস্তাটাকে তৈরি করতে তারপর দেখুন এটাও চায়নার চংগ লেনিং গার্ড এই রাস্তাটির নাম দেখতে পাচ্ছেন কতটা বাঘ রয়েছে এত অদ্ভুত রাস্তা চিন্তা করে দেখুন কতটা দুর্গম আর কতটা কষ্টকর হয় ড্রাইভ করতে ড্রাইভারদের দেখুন একদম পেঁচানো পেঁচানো রাস্তা পাহাড়ের কোথাও উপরে উঠে গেছে আবার কোথাও নিচে নেমে আসছে কি মানে কতটা বুদ্ধি খাটিয়ে আর কতটা পরিশ্রম করে এই রাস্তাগুলো তৈরি করতে হয় পাহাড়ের উপরে এই রাস্তা তো আরো বেশি অদ্ভুত একটা রাস্তা আগে বলে রাখি এই রাস্তাতে শুধুমাত্র কার চলাচল করে কার আর বাইক চলাচল করতে পারবে বাট বড় হেভি ওয়েট কোন যানবাহন চলাচল করতে পারবে না রাস্তাটা দেখুন সমুদ্র পৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উপরে পাহাড়ের উপর দিয়ে রাস্তাটাকে তৈরি করা হয়েছে চিন্তা করে দেখুন একবার লক্ষ্য করে দেখুন কতটা উঁচুতে এই রাস্তা একদম খারাপ ভাবে চলে গেছে দশ হাজার ফুট উঁচুতে মানে আমরা যে রাস্তাতে চলাচল করি সেখান থেকে দশ হাজার ফুট উপরে চিন্তা করে দেখুন কতটা নিচে মানে তাকালে অবস্থা খারাপ হয়ে যাবে তারপরে আরেকটা অদ্ভুত একটা পাড়া দেখায় এই পাড়াতে রাস্তাটাও দেখাবো আপনাদেরকে দেখতে পাচ্ছেন কয়েকটা বাড়ি মিলে একটা পাড়া আর চারিদিকে সুচ্ছ বড় বড় পাহাড় চিন্তা করে দেখুন কোথায় এসে তারা বাড়ি করেছে আর এই জায়গাতে যাওয়ার যে রাস্তা দেখতে পাচ্ছেন একদম পেঁচানো প্যাচানো চিকন চিকুন তারপরে এই অদ্ভুত রাস্তাটা দেখুন এটাও কিন্তু একটা শহরের সাথে আরেকটা শহরের কানেকশন আর এই রাস্তাটা একটা টানেল বলতে পারেন একদম পানির নিচ দিক দিয়ে একদম ওই শহরের ভেতরে ওঠার একটা প্রসেস করে রেখেছে কি চমৎকার চিন্তা করে দেখুন ওদের ব্রেন গুলো কি বলবো চায়নারা পার কোন কাজ নাই তারপরে দেখুন এটা একটা ফ্লাইওভারের ইউটার্ন আর এটাকে এমন ভাবে তৈরি করা হয়েছে দেখুন নিচ থেকে একদম এভাবে ঘুরে ঘুরে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠতে হবে বেশ চমৎকার তারপরে এই রাস্তাটাকে দেখুন চিন্তা করে দেখুন পাহাড় এটা তো 10 আগেটা তো হাজার ফুট উপরে ছিল বাট এটা আরো বেশি উপরে আর এই রাস্তায় ড্রাইভ করার ড্রাইভারদের দেখতে পাচ্ছেন ওই রাস্তায় একটা বাঁক রয়েছে যে বাঁকগুলো একটা বাঁকের দিশা আমি দেখাচ্ছি মানে ড্রাইভারদের সব সময় সতর্ক থাকতে হয় একটা গাড়ি পাস করবে তারপরে আরেকটা গাড়ি আসবে দেখতে পাচ্ছেন খুব বেশি যে প্রশস্ত তা কিন্তু না একদম পাহাড়ের ধার কেটে কেটে রাস্তা মানে তৈরি করা হয়েছে এক শহরের সাথে আরেক শহরের গ্রামের সাথে আরেকটা শহরের মানে কানেকশন করার জন্য তারপরে দেখুন এটা একটা ফ্লাইওভার কি চমৎকার ডিজাইন তৈরি করেছে দেখতে পাচ্ছেন গাড়ি সরাসরি চলে আসবে আর যে গাড়ি আবার ঘুরে যাবে তাদের জন্য কিন্তু আলাদা ভাবে ব্যবস্থা করে রেখেছে দর্শক কেমন লাগলো আজকের এই পাহাড়ি রাস্তা গুলো কমেন্ট করে জানাবেন আর